350 টাকা থ্রি পিস। এই দেখেন, এটা সালোয়ার, এটা হচ্ছে পাঁচ হাতি উন্না এবং এটা হচ্ছে বডিটা।
এটা সেলোয়ারটা না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে বডিটা, নিচে হাতাটা দেখেন।
আর এটা হচ্ছে উন্নাটা।
এটা হচ্ছে গিয়ে আপনার 350 টাকা থ্রি পিস, আনস্টিচ থ্রি পিস। এই দেখেন, এখন এই বুটিক্স দেখাই দিব আপনার। এই দেখেন বুটিক্স, এই বুটিক্স গুলো দিয়ে দেবো 380 টাকায়। এই দেখেন কম্পিউটার কাজ করা, দেখছেন? কম্পিউটার কাজ করা, গলা প্যানেল থাকবে, এই যে ওন্না থাকবে পাঁচ হাতি। আর এই দেখেন কি সুন্দর স্ট্যান্ডার্ড একটা প্রিন্ট, দেখছেন? এটার মধ্যে কালার পাবেন মাত্র 380 টাকায়। 380 টাকা নিয়ে আপনি 700 টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। এই দেখেন ওনার প্রিন্টটাও দেখাই দিই আর সাইজটাও দেখাই দিই। এই দেখেন, দেখছেন কত সুন্দর প্রিন্ট আর সাইজ, একদম পাঁচ হাত নামাজি, পাশেও কত লং দেখছেন?
5 হাত নামাজি উন্না থাকতেছে না?
এগুলা পেয়ে যাবেন মাত্র 380 টাকায়। এই দেখেন আরেকটা দেখা দেই, আপনার কামিজের নিচে কাটওয়ার্ক করা থাকবে, এটাও 380 টাকায়। ক্যাটালগ থাকবে প্রত্যেকটা মালের সাথে। এই বুটিক্স দিয়ে দিব আপনার মাত্র 380 টাকায়। এই দেখেন, এই দেখছেন কত সুন্দর, নিচে কম্পিউটার কাটওয়ার্ক করা থাকবে, গলা থাকবে। এই দেখেন এটার মধ্যেও কালার পাবেন মাত্র 380 টাকায়। দেখছেন? এই দেখেন এটার ওড়নাটা দেখাই দিই।
এটাও কি 5 হাত থাকতেছে?
হ্যাঁ, সব ওষুধই উনি আপনার পাঁচ হাতই থাকে। দেখেন, দেখছেন কত সুন্দর প্রিন্ট, হ্যাঁ অনেক সুন্দর প্রিন্ট কালার।
বিশাল আকারের উন্না দেখুন ভিউয়ার্স।
এগুলো পেয়ে যাবেন মাত্র 380 টাকায়।
আখি আপু, আপনাদের কাছে যারা আসতে যাচ্ছে কিভাবে আসবে?
আমাদের আসার লোকেশন হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাট নৌকা পার হয়ে তেলঘাট আসবেন। তেলঘাট থেকে রিক্সা নেবেন, সাতপাখি 2 নম্বর গলির অপোজিটে নসিমন মার্কেটের 2 নম্বর শোরুমটাই পেয়ে যাবেন এই আখি ফ্যাশন হাউস।
আখি ফ্যাশন হাউস।
জি হ্যাঁ, তাদের জন্য ব্যবস্থা আছে, কিছু টাকা অ্যাডভান্স করে এক পিস এক পিস করে ভিডিও কলে দেখে আপনি মালের অর্ডার করতে পারবেন।
আর যারা আসতে পারবে না তারা, তাদের জন্য কি ব্যবস্থা আছে?
আপনি মাল যাওয়ার পরে আপনি বাকি টাকা দিয়ে রিসিভ করতে পারবেন ইনশাল্লাহ, কন্ডিশনের মাধ্যমে।
কন্ডিশনের মাধ্যমে। তো ভিউয়ার্স, এখানে সব রকমের সুযোগ সুবিধা আছে, আপনারা নিতে চাইলে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আখি আপু ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আরেকটু কথা, যারা ভিডিও দেখবেন ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন, কারণ আমাদের স্টক কিন্তু সবসময় থাকে না।
জি,
আমরা মাল তৈরিও করি না, হোলসেল পাইকারি কিনে আনি না। এখন এই লোড আছে, আরেক সময় আরেক লোড আছে, ঠিক আছে? পরে আপনি যদি 6 মাস পরে দেখেন, এক মাস এক বছর পরে দেখেন ওই ভিডিওটা ওই মাল চান, আমি কিন্তু দিতে পারবো না। তার জন্য বলছি ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করবেন। আসতে চাইলে আসতে পারেন, আর অর্ডার করতে চাইলে অর্ডার করতে পারেন।
তো ভালো থাকবেন আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।